অধিত চৌধুরী বিজেপির এজেন্ট হিসাবে কাজ করছে অধিত চৌধুরীর ভোট কাটোয়া মন্তব্যের পাল্টা বা নৌসদ সিদ্দিকি বুধবার এক সাংবাদিক বৈঠক থেকে প্রদেশ কংগ্রেস সভাপতি রঞ্জন চৌধুরী আইএসএফ কে নিয়ে ভোট কাটোয়া পার্টি বলে মন্তব্য করেন আইএসএফ পার্টি প্রসঙ্গে এবার তারই পাল্টা তীব্র আক্রমণ করতে ছাড়েন না অদি চৌধুরীকে আইএসএফ বিধায়ক নৌসদ সিদ্দিকি আইএসএফ বিধায়ক নৌসাদ সিদ্দিকী এক ফোন প্রতিক্রিয়ায় মুর্শিদাবাদ গ্লোবাল টাইমসকে তীব্র আক্রমণ করে অধীর রঞ্জন চৌধুরী প্রসঙ্গে বলেন অধিত চৌধুরী বিজেপির এজেন্ট হিসাবে কাজ করছে সেই সঙ্গে ছোট মোদী বলেও আক্রমণ করতে ছাড়েননি আইএসএফ বিধায়ক নৌসদ সিদ্দিকি তিনি কি জানিয়েছেন ফোন প্রতিক্রিয়ায় দেখুন গ্লোবাল এর সাংবাদিক বলছিলাম অদির রঞ্জন চৌধুরী কালকে আইএসএফ কে ভোট কাটুয়া পার্টি বলে মন্তব্য করেছে কি বলবেন এই বিষয়ে দুই হাজার উনিশ সালে অদির রঞ্জন চৌধুরী ওরফে ছোট মোদীর নেতৃত্বে বিজেপিকে সুবিধা করিয়ে দেওয়ার রায়গঞ্জ সিটটা থেকে শুরু করে এই ধরনের চাই দশটার অধিক সিটে ভোট কেটে বিজেপিকে জিতিয়েছে এই ছোট মোদি এ তো এ তো চায় সবসময় বিজেপি কীভাবে শক্তিশালী থাকুক কংগ্রেস এই রাজ্যে লড়াই করছে সিপিএমের সাথে বামপুণের সাথে মিলিয়ে কাঁধে কাঁধে মিলিয়ে বলছে কিন্তু দেখুন এই ছোট মোদি কংগ্রেসের বড় এক নেতাকে নিয়ে এসে এখনো পর্যন্ত রাহুল গান্ধীকে নিয়ে এসে পশ্চিমবাংলায় প্রোগ্রাম করতে পারলো না করতে পারলো না কি আসতে দিচ্ছে না কি আসছে না সেটা বাংলার মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে এই বিজে এই ছোট মোদি অধীর রঞ্জন চৌধুরী বিজেপির এজেন্ট হিসাবে কাজ করছে